3, 2, 1.
আসসালামু আলাইকুম। শতদল কম্পিউটার ও সাঁটলিপি প্রশিক্ষণ কেন্দ্রে অনলাইন সাঁটলিপি ক্লাসে আপনাদের স্বাগতম। বিগত ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব লেসন 10 নিয়ে। আপনারা আমাদের অনলাইন ক্লাস কি স্পষ্টভাবে দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা সেটা আমাদেরকে একটু কমেন্ট বক্সে কনফার্ম করেন। যাদের কাছে বই আছে আপনারা বইয়ের 13 পৃষ্ঠা অর্থাৎ অনুশীলনী 10 বের করেন। আজকে আমরা অনুশীলনী 10 নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসগুলা যারা বেশি বেশি প্র্যাকটিস করেছেন তাদের জন্য আজকে ক্লাসটা সহজ হবে, আর যারা প্র্যাকটিস করেন নাই তাদের জন্য কঠিন হবে, এটি স্বাভাবিক। তবে সাঁটলিপি এত কঠিন কোনো বিষয় না, যদি আপনারা একটু পরিশ্রম করে যদি প্র্যাকটিস করেন তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা লাইভে যুক্ত হন নাই তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান এবং ক্লাসটি শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা নিজের উপকার হয়, অন্যেরও উপকার হয়। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ক্লাসে চলে যাই। গত ক্লাসে আমরা লেসন 9 নিয়ে আলোচনা করেছিলাম। লেসন 9টা ছিল আমাদের উকার যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয়। আজকে আমরা আলোচনা করব ঔকার। দেখেন আমাদের রুলসটা হচ্ছে, যদি কোনো শব্দে ও অবলিক ঔকার থাকে বা উচ্চারিত হয়, থাকতে পারে অথবা সেরকম উচ্চারণও হতে পারে, মানে ঔকার উচ্চারণ হবে, তাহলে আমরা ষাটলিপির ও, ওটা কিসের মতো? অনেকটা এম এর মতো ডান দিকে হালানো। ষাটলিপির ঔকারকে আমরা যুক্ত করে শব্দ গঠন করব। তাহলে আমাদের প্রথম শব্দ হচ্ছে মৌন। এটা হচ্ছে ম, লম্বা একটা রেখা, তার সাথে ঔকার মৌ, তার সাথে এই হচ্ছে ন, এটা হচ্ছে মৌন। তার পরবর্তী শব্দ আমাদের যৌথ। এই বর্গীয় জৌপর থেকে নিচে তিনের তিন অংশ জ, এই হচ্ছে ঔকার, এটা হচ্ছে যৌ, এই হচ্ছে আমাদের থ, এটা হচ্ছে যৌথ। তার পরবর্তী শব্দ আমাদের সৌর, এই হচ্ছে স, এটা হচ্ছে ঔকার, তার সাথে আমাদের র, সৌর। তার পরবর্তী শব্দ আমাদের গৌণ। আপনারা সাথে সাথে আসর দিবেন, যাদের কাছে খাতা আছে দ্রুত আসর দিবেন।
যাদের কাছে বই আছে তারা বই খুলে হাতে খাতা নেন, কলম নেন, দ্রুত। আমি যেভাবে বলবো সাথে সাথে, আমি যেভাবে লিখবো আপনারা সাথে সাথে সেভাবে লিখবেন। আর আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, সেটা হচ্ছে লাইভ ক্লাসটি যে যত বেশি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারীদের মধ্য থেকে যে কোনো একজনকে আমরা শতদল কম্পিউটার সাঁটলিপি ও প্রশিক্ষণ কেন্দ্রের আমাদের যে সাঁটলিপি ম্যানুয়াল বই আছে সেই বইটি বিজয়ী হিসেবে ঘোষণা করা হবে এবং সেই বইটি আপনাদের ঠিকানায় কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। তাই দেরি না করে সকলেই দ্রুত ক্লাসটি শেয়ার করুন। আচ্ছা, আমরা ক্লাসে চলে যাই। তার পরবর্তী শব্দ আমাদের গৌণ। এটা হচ্ছে আমাদের গ, এই হচ্ছে ঔকার, তার সাথে হচ্ছে ন, গৌণ। তার পরবর্তী শব্দ আমাদের পৌর, প ঔকার, তার সাথে আমাদের র, পৌর। তারপরে শব্দ আমাদের নৌকা, ন, এই হচ্ছে ঔকার, এটা হচ্ছে ক, তার সাথে বড়বৃত্ত আকার, নৌকা। তার পরবর্তী শব্দ আমাদের দৌত, এই এটা হচ্ছে আমাদের দ, এটা হচ্ছে ঔকার, তার সাথে আমাদের ত, ধৌত। তার পরবর্তী শব্দ মৌ, ম, এই হচ্ছে আমাদের ঔ, মৌ। তার পরবর্তী শব্দ হচ্ছে বউ, এই হচ্ছে ব, তার সাথে ঔ, বউ। পরবর্তী শব্দ আমাদের ঔরস, ঔ র, এই হচ্ছে আমাদের স, ঔরস। যদি কেউ না বোঝেন কোনো শব্দ যে আসলে এটা কীভাবে দিছি, তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা লাইভে থেকে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব, অর্থাৎ আপনাদের প্রশ্নের উত্তর দিব। যারা যারা এখনও লাইভে জয়েন হননি তারা দ্রুত লাইভে জয়েন হন, আমাদের লাইভটি শেয়ার করে দিন। আর সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য রয়েছে আমাদের শতদল সাঁটলিপি কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের সাঁটলিপি ম্যানুয়াল বই উপহার। তার পরবর্তী শব্দ আমাদের গৌরব, গ ঔকার, এই হচ্ছে র, তার সাথে ব, গৌরব। তারপরে হচ্ছে সৌরভ, স ঔকার, এটা হচ্ছে র, তার সাথে ব, সৌরভ।
তার পরবর্তী শব্দ আমাদের কৌশল। ক ঔকার স, এই তার সাথে ল, কৌশল। তারপরে হচ্ছে ঔষধ। ঔ স, এই হচ্ছে দ, ঔষধ। তারপরে শব্দ আমাদের বউ ভাত। ব ঔকার ভ আকার ত। এই বউ ভাত লাগতে আমাদের একটা কথা হচ্ছে, এই যে আমাদের এখানে হচ্ছে ব, বটা হচ্ছে 3-এর 3 অংশ, আবার ভ এটা হচ্ছে 3-এর 3 অংশ। তাহলে আমাদের কি করতে হবে, এই 3-এর 3 অংশকে দুই ভাগে ভাগ করতে হবে। এটাকে দিব দেড় অংশ, এটাকে দেড় অংশ। এই যে বকে দেড় অংশ, এই বকে দেড় অংশ দিয়ে আমাদের বউ ভাত লিখতে হবে। তার পরবর্তী শব্দ আমাদের মৌসুমি। ম ঔকার, এই শয়ের মাত্রা উকার, এটা হচ্ছে ম, তার সাথে ই, মৌসুমি। তবে মজার বিষয় হচ্ছে আপনারা এই উকারটা না দিলে হবে, এরকম লিখতে পারেন ম ঔকার স, এই হচ্ছে মি, এটাও মৌসুমি। উকার দিতে পারেন, নাও দিতে পারেন। তার পরবর্তী শব্দ আমাদের মৌচাক। ম ঔকার, এই হচ্ছে চ, তার সাথে বড়বৃত্ত আকার, তার সাথে ক, মৌচাক। এতক্ষণ আমরা উকার যুক্ত ঔকার যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয় সেগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা ঔকার যুক্ত করে কিছু বাক্য অনুশীলন করব। তাহলে এক নম্বর বাক্যে যাই আমরা। প্রথম বাক্যটা হচ্ছে মৌমাছি মৌচাকে মধু এনে ভরে রাখে। এখন বাক্যগুলো লিখতে হলে আপনাদের আগের 1 থেকে 9 পর্যন্ত যে লেসনগুলো আছে সেই লেসন সম্পর্কে আপনাদের ধারণা থাকতে হবে। যদি আগের লেসনগুলো সম্পর্কে ধারণা না থাকে তাহলে আপনি ওই বাক্যগুলো লিখতে পারবেন না। যদি কেউ আগের ক্লাসগুলো মিস করেন তাহলে আমাদের ফেসবুক পেজ থেকে বিগত ক্লাসগুলো দেখে নিতে পারেন। তাহলে প্রথম হচ্ছে মৌমাছি, এই হচ্ছে আমাদের মৌ, এই হচ্ছে ম আকার এইচি, মৌমাছি। মৌচাকে মধু এনে ভ, এই হচ্ছে রে, ভরে র আকার এই খ আকার রাখে। মৌমাছি মৌচাকে মধু এনে ভরে রাখে। পরবর্তী বাক্য এদেশ মৌসুমি বায়ুর দেশ। এই যে হচ্ছে এ দেশ হচ্ছে দ স, এটা হচ্ছে দেশ। মৌসুমি ম ঔ স, এই হচ্ছে মি, মৌসুমি বায়ুর, বায়ুর হচ্ছে বাউর লিখবেন, বা অ, এই হচ্ছে র, বায়ুর দেশ, দেশ হচ্ছে দ স। আমরা দেশকে কি লিখবো? দ স লিখবো।
তার পরবর্তী বাক্য, বউ রাধে লাউ। তাহলে ব এই হচ্ছে আমাদের ঔকার, এটা হচ্ছে বউ রাধে, এই হচ্ছে র বড়বৃত্ত আকার, এই হচ্ছে দ তার সাথে বড়বৃত্ত আকার, রাধে লাউ আও ল এই যে আকার তার সাথে উ লাউ, উ তো এভাবে লিখি আমরা, তা লাউ। তার পরবর্তী বাক্য, ঔষধি ফল পাকিলে মরে। ঔষধি ফল পাকিলে মরে। তাহলে আমরা আগে লিখি ঔষধি, ঔ এই স তার সাথে দি, ঔষধি ফল, ফ এই হচ্ছে ল ফল, পাকিলে এই হচ্ছে পা, এই কয়ের মাথা ই, এই লয়ের মাথা এ, পাকিলে, এই হচ্ছে ম, এই হচ্ছে র তার সাথে বড়বৃত্ত একার, মরে। তার পরবর্তী, গৌণ বিষয়ে মৌন থাকাই ভালো। গৌণ, গ ঔকার এই ন, গৌণ বিষয়ে, এই হচ্ছে বি, এই হচ্ছে স, এটা হচ্ছে অ তার সাথে এ, বিষয়ে মৌন, ম এটা হচ্ছে ও তার হচ্ছে ন, মৌন থাকাই, এটা হচ্ছে থ, এই হচ্ছে ক আকার অ, তাকাই, ভালো, ভ আকার ল, ভালো। অথবা থাকাইটা এভাবে লিখতে পারেন, অবলিক যদি তাকাই এভাবে লেখেন, কর সাথে আয় আছে, তাহলে থ খ আই, থাকাই, দুটাই হবে। এটা দিয়েন না, এটা হচ্ছে এটাই ভালো হবে, এটা দেওয়ার দরকার নেই। তার পরবর্তী বাক্য, যৌথ কাজে গৌরব আনে। যৌথ, জ ঔকার এই হচ্ছে থ, যৌথ, ক আকার জ একার, কাজে, গৌরব, গ ঔকার র এই হচ্ছে ব, গৌরব, আ দন্ত ন তার সাথে বড়বৃত্ত আকার, আনে। তার পরবর্তী বাক্য আমাদের 16 আনা বুঝে নাও। স উকার ল, 16, অথবা কেউ যদি এভাবে লিখেন এই 16 তাহলে হবে 16 আনা বুঝে নাও, না অ উ নাও।
এতক্ষণ আমরা সাঁটলিপির ঔকার যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয় সেই বিষয়ে আলোচনা করেছি এবং বেশ কিছু উদাহরণ সহ আমরা কিছু বাক্য অনুশীলন করেছি। উক্ত বাক্যের মধ্যে যদি আপনারা কেহ কোনো শব্দ বা বাক্য বা কোনো আচরণ না বুঝেন যে কিভাবে দিছি, সেটার জন্য আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর ক্লাসটি বেশি বেশি শেয়ার করেন। সর্বোচ্চ শেয়ারকারীকে আমাদের শতদল কম্পিউটার ও সাঁটলিপি প্রশিক্ষণ কেন্দ্রে সাঁটলিপি ম্যানুয়াল বই উপহার হিসেবে কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে। কেউ যদি চান লাইভ সরাসরি এসে নিতে পারেন, অথবা যদি সরাসরি নিতে না পারেন তাহলে আপনাদের অ্যাড্রেস দিবেন, আমরা কুরিয়ারে আপনাদের উপহার পৌঁছিয়ে দিব। আচ্ছা, এখন আমরা আলোচনা করব পরবর্তী লেসন নিয়ে। পরবর্তী লেসন হচ্ছে যদি কোনো শব্দে আই অথবা আও থাকে বা উচ্চারিত হয় তাহলে সাঁটলিপির এই যে বড়বৃত্ত হচ্ছে আ প্লাস হচ্ছে উ, এই দুটোকে কী করব, যুক্ত করে শব্দ গঠন করব। তাহলে প্রথম শব্দ কাউ অবলিক খাই, তাহলে ক এই হচ্ছে আকার, তার সাথে এই হচ্ছে উ, এটা হচ্ছে কাই অবলিক খাও। এখন কথা হচ্ছে আপনারা কেমনে বুঝবেন এটা কাউ অবলিক, এটা কাউ নাকি খায়, সেটা হচ্ছে আপনার বাক্য দেখে বুঝবেন। আপনি নিজে খান নাকি অন্য কেউ খায় সেটা আপনি বাক্য দেখলেই বুঝবেন। তার পরবর্তী বাক্য আমাদের দাও, এই হচ্ছে দ আকার, এই হচ্ছে উ, দাও। তাহলে হচ্ছে যাও, জ আকার উ, যাও। তার পরবর্তী বাক্য হচ্ছে পাও, প আকার এই হচ্ছে উ, পাও। তার পরবর্তী বাক্য শব্দ আমাদের ন আকার এই হচ্ছে ও, নাও অবলিক নাই। এরপরে হচ্ছে বাইনা, ব আকার এই হচ্ছে অ, বাও, তাই হচ্ছে না, বাইনা অবলিক বাউনা। তারপর হচ্ছে আইনা, আ অ উ, তার সাথে ন, তার সাথে বড়বৃত্ত আকার, আয়না। আয়নার পরের শব্দ হচ্ছে আমাদের পাইরা, প আকার উ, তার সাথে র, তার সাথে বড়বৃত্ত আকার, পাইরা। যদি কেউ কিছু না বুঝেন তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করবেন, আমরা লাইভে আছি, লাইভে আপনাদের উত্তর দেব ইনশাল্লাহ। তারপর হচ্ছে টাইরা, ট আকার উ, এই হচ্ছে র, তার সাথে আকার, টাইরা। তার পরবর্তী হচ্ছে যাইনা, যা আকার অ, এই ন বড়বৃত্ত আকার, যাইনা।
তার পরবর্তী শব্দ হচ্ছে আমাদের জ্বালাও। এই হচ্ছে জ আকার, এই হচ্ছে ল আকার, এই হচ্ছে উ, জ্বালাও। তারপর হচ্ছে পুরাও, প উকার র আকার, এই হচ্ছে অ, পুরাও। তার পরবর্তী শব্দ আমাদের বানাও। এই হচ্ছে ব আকার, ন আকার, উ, বানাও। তারপর হচ্ছে তাকাও, ত আকার, ক আকার, এটা উল্টো হয়ে গেছে, তাকাওটা হবে ত আকার, ক আকার, এই হচ্ছে ও, তাকাও। ত আকার, ক আকার, এই হচ্ছে অ, তাকাও। তার পরবর্তী শব্দ হচ্ছে দাঁড়াও। এই হচ্ছে ধ আকার, র আকার, এই হচ্ছে উ, দাঁড়াও। তার পরবর্তী শব্দ হচ্ছে লাগাও, ল আকার, ল আকার, গ আকার, এই হচ্ছে উ, লাগাও। তার পরবর্তী শব্দ আমাদের বাঁচাও, ব আকার, এই হচ্ছে চ আকার, তার সাথে ও, বাঁচাও। এতক্ষণ আমরা আ অবলিক I যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয় সে বিষয় নিয়ে আলোচনা করেছি এবং বেশ কিছু শব্দ আমরা উদাহরণ হিসেবে পেশ করেছি। এখন আমরা আ যুক্ত করে কিভাবে বাক্য গঠন করতে হয় কিছু বাক্য আমরা অনুশীলন করব। তাহলে প্রথম শব্দ যত পাই তত চাই, এই জ ত প আকার পাই তত, যেহেতু দুইটা ত হয়েছে তাহলে আমরা একটা কাটা দিব, তাহলে বুঝবো দুইটা ন, তত চাই, চ আকার ও। মনে রাখবেন যে জায়গায় দুইটা শব্দ অথবা দুইটা বাক্য অথবা দুইটা বর্ণ একই সাথে হবে সেই জায়গায় আমরা একটা লিখে কেটে দিব। যেমন হচ্ছে কিছু উদাহরণ আপনাকে যদি দেই, যেমন আমরা লিখব কি বাবা, তাহলে লিখছি বা, এটা কেটে দিব বাবা। এটা হচ্ছে আরেকটা লিখি আমরা চাচা, এই চা লিখছি কাটে দিছি চাচা। এরকম নানা দাদা মামা মানে যা হয়, যদি একই বর্ণ দুইবার আসে অথবা একই শব্দ অথবা একই বাক্য দুইবার আসে তাহলে একটা লিখে আমরা কেটে দিব, তাহলে বুঝবো কয়টা আছে দুইটা। নর্মালি যে কোনো জিনিসকে কাটলে কয়টা হয়, দুইটা হয়।
তার পরবর্তী বাক্য, টায়রা মাথায় পায়রা। ট আকার ও এ রয়কার টায়রা, ম থ আকায় টায়রা মাথায়, পা ও এ হচ্ছে রা, পায়রা। তার পরবর্তী বাক্য, খাও দাও ঘুরে ফিরে বেড়াও। খাও, ক আকার ও কাও, দ আকার ও দাও, গ উ রে অথবা গ উ রে, ঘুরে ফিরে, ফি এ র একার ফিরে বেড়াও, এই বে এই হচ্ছে র আকার তার সাথে ও বেড়াও, খাও দাও ঘুরে ফিরে বেড়াও। তার পরবর্তী বাক্য আমাদের গাছ লাগাও পরিবেশ বাঁচাও। তাহলে আমরা আগে লিখবো গাছ, এটা হচ্ছে আমাদের গ আকার, এই হচ্ছে চ। কেউ যদি ওই চ দেন বামেরটা তাহলেও হবে। গাছ লাগাও, ল আকার গ আকার ও, গাছ লাগাও। পরিবেশ, প রি ব একার, এই হচ্ছে স, পরিবেশ। বাঁচাও, ব আকার চ আকার ও বাঁচাও। এই জায়গায় হচ্ছে ব হচ্ছে তিনের তিন অংশ, চ হচ্ছে তিনের দুই অংশ, কিন্তু কথা হচ্ছে আমাদের একই গড়ের মধ্যে লিখতে হবে, সুতরাং সবগুলাই ছোটো ছোটো করে লিখতে হবে। তার পরবর্তী বিশাল বড় এক বাক্য, আমরা পরবর্তী বাক্যটা একটু প্র্যাকটিস করি। দাঁড়াও হে পথিক, দ আকার র আকার ও দাঁড়াও হে, এ হচ্ছে এ, তার সাথে উপরে একটা ফুটা, এটা হচ্ছে হে, দাঁড়াও হে, এ হচ্ছে পথিক প্রতীক। জ্বালাও, এই হচ্ছে বর্গীয় জ আকার, এই হচ্ছে ল আকার, জ্বালাও, এটা হবে তোমার, এখানে একটা আকার হবে তোমার, তুমি তোমরা তোমাকে তোমারও, এটা হচ্ছে তো তোমার। লন্টন, এই হচ্ছে ল ন লন, এই হচ্ছে ট, তার সাথে এই হচ্ছে ন, লন্টন। এই লন্টনের পরবর্তী আমরা একটা শর্টকাট নিয়ম শেখাবো, আপাতত এভাবে শিখেন। এবার এ ব আকার র, এবার তাকাও, ত আকার ক আকার ও তাকাও, ও এই হচ্ছে ও দেখো, দ একার এই হচ্ছে ক দেখো। আধারের রূপ, আ ধা রে র উ, আধারে রৌ রূপ, র উকার এই হচ্ছে প রূপ।
আছে। এই বাক্যটা অনেক বড়, তবে আস্তে আস্তে লিখবেন। এই যে দাঁড়াও হে হে, এ লিখে তার উপরে হ হে, প্রতীক জ্বালাও তোমার লণ্ঠন। এবার এই বটা বাঁকা হবে, যদি আমার কম্পিউটার বাঁকা হয় না, আপনার বাঁকা করে লিখবেন, ভ হচ্ছে বাঁকা করে। এবার তাকাও ও দেখো আধারেরও রূপ, উকার দিচ্ছি, আপনার উকার ও সুকার যেটা দেন হবে আছে। তার পরবর্তী বাক্যে আমরা যাই, আধারে আলো জ্বালাও। আধারে, আ ধা রে আ ল উ, আলো জ্বালাও, জ আকার ল আকার ও, আধারে আলো জ্বালাও। তারপরের বাক্য, তুমি নামাজে যাও। তুমি, তোমরা, তোমাকে, তোমারই, আমরা কি দিয়ে বুঝি? এই তো দিয়ে। তুমি না মা, এই হচ্ছে যে, নামাজে জ আকার, এই হচ্ছে ও, নামাজে যাও। এতক্ষণ আমরা ঔকার এবং I oblique আও যুক্ত করে কিভাবে শব্দ গঠন করতে হয় সেই বিষয় নিয়ে বিশদ আলোচনা করেছি। উক্ত আলোচনার মধ্যে যদি আপনাদের কারো কোনো শব্দ, বাক্য, আসর বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আমাদেরকে কমেন্ট করবেন। আর ক্লাসটি আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দেন। সর্বোচ্চ যিনি শেয়ার করবেন তার জন্য রয়েছে শতদল কম্পিউটার ও সাঁটলিপির প্রশিক্ষণ কেন্দ্রে এর সাঁটলিপি ম্যানুয়াল বই। সুতরাং দেরি না করে আপনারা বেশি বেশি শেয়ার করতে থাকুন। পরবর্তীতে আবারও দেখা হবে আপনাদের সাথে কোনো এক ক্লাস নিয়ে। আজকের মতো এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।